শীতকাল মানেই বনভোজন। এই সময় নদীর পাড়ে, গাছের তলায়, প্রকৃতির মাঝে পরিবার প্রিয়জনদের নিয়ে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গান বাজনার মধ্যে দিয়ে বনভোজনে মেতে ওঠেন সাধারণ মানুষ। কিন্তু বাড়িতে থেকে যায় প্রিয় আরাধ্য দেবতারা। তাই এবার একটু অন্যভাবে রায়গঞ্জের চণ্ডীতলার কয়েকজন গোপাল ভক্ত বাসিন্দা তাদের আরাধ্য গোপালকে নিয়ে বাহিন অঞ্চলের নাগর নদীর পাড়ে মেতে উঠলেন পিকনিকে। এই পিকনিকে ছিল না কোনো ডিজে বা বক্স, তবে ছিল খোল করতাল সহযোগে কৃষ্ণ নাম গান, ছিল গোপালকে নিয়ে নৌকা বিহার, ছিল ভোগ নিবেদন এবং সবশেষে সেই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ। প্রকৃতির মাঝে গোপালকে নিয়ে এইভাবে বনভোজনের আনন্দে মেতে তারা সকলেই অভিভূত। আমাদের জানালেন তাদের অভিজ্ঞতা।
ফলে মন ভোজন ভোজন করতেছি। আইটেম আছে অন্ন, শাক, শুক্তা, ভাজা, পাঁচ রকমের ভাজা, চাটনি, পনিরে,
অনেক আছে, ডাল আছে, দই মিষ্টি, পাঁপড় ভাজা,
দই মিষ্টি, ফল, পাঁপড় ভাজা,
মানে বনভোজনে এতগুলো আইটেম, কতগুলো আইটেম ছিল?
লাউ ঘন্ট, চাটনি, অনেক অনেক।
অনেক অনেক, নয় নয় দশ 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 আইটেম, দশটা আইটেম, অন্ন নিয়ে দশটা।
উম, কারা কারা এসেছেন?
আমরা সব দাদা ভাইরা, সব গুরু ভাই আছে এখানে, অন্য অন্যরা আছেন, সবাই মিলে আমরা আসছি। খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমরা
হ্যাঁ, এদিকে নৌকা বিহার করা হলো, কিছু কিছু এখানে রান্না করা হলো, আবার কেউ কেউ আগে নৌকা বিহার করে আসছে, ঘুরে আসছে, সবাই আনন্দ ভোগ করলো, আমরা একটু আনন্দ করলাম।
আমরা আমরা যখন সবাই করি, আনন্দ করি, গোপালকে নিয়েও করি।
তো গোপাল গোপাল থাকলে বনভোজন করতে হয়, সেই জন্য গোপালকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ গোপালকে নিয়ে বেরিয়ে একটু, গোপাল চায় যে আমরা মাদেরকে নিয়ে একটু আনন্দ করি, তাই গোপালকে নিয়ে আমরা সবাই আসছি।
হ্যাঁ।
বিজয় বর্মন। পিকনিক করে, গোপাল পিকনিক করতে আসছি আমরা। গোপাল গোপালকে নিয়ে সবাই তো নদীর ধারে করে, আমরাও নদীর ধারে আসছি এবার গোপালকে নিয়ে পিকনিকের জন্য। গোপাল ভোজন এক কথায়। হ্যাঁ, গোপালকে নিয়ে আনন্দ করার জন্য আসছি। এখানে রান্না বাড়া হলো, রান্না হলো, বিভিন্ন সবজি নিয়ে সব কিছু করে আমরা গোপালকে ভোগ লাগালাম, তারপরে আমরা সবাই অন্ন প্রসাদ গ্রহণ করছি। আমরা যেটুকু পারলাম এখানে গোপালকে নিয়ে আনন্দ করলাম, গোপালকে নিয়ে এক নাম করলাম, গোপালকে নিয়ে ঘোরাফেরা করলাম, নদীতে নৌকা ভ্রমণ করলাম, এই গোপালকে নিয়ে সেটাই করলাম। খুব ভালো লাগছে আমাদের এই গোপাল ভোজন, গোবিন্দ ভোজন।
আমার নাম সলিল সরকার। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলাটা সম্পূর্ণ বনে বনেই কেটেছে এবং যমুনা নদীর তীরে তার বহু লীলা আছে এবং সেখানেই তারা বনভোজন করতেন, খাওয়া দাওয়া করতেন, সব যমুনা পুলিন বলে এটাকে। তা আমরা এই প্রত্যেকবারই হয়, এইবার একটা নতুন আস্বাদন আমরা এইখানে করলাম। আমাদের উত্তম কর অনুপ্রেরণা ওই নিয়ে এসছে আমাদেরকে, খুব সুন্দর।
কি করলেন এখানে?
এখানে আমরা ভগবানকে সমস্ত নিবেদন করলাম, নানা রকম ধরনের খাদ্যবস্তু তৈরি হয়েছে, অন্নপ্রসাদ এবং সঙ্গে ব্যঞ্জন, এবং সেগুলোকে ভগবানকে নিবেদন করে আমরা একটু নৌকা বিহারও করলাম, আর সবাই মিলে একসঙ্গে প্রচন্ড আনন্দ ফুর্তি করলাম ভগবানকে নিয়ে। হলো কীর্তন হয়েছে, তা নয় আমরা খোল করতাল দিয়ে আমরা একটু করেছি আর কি, কাশি ঘন্টা দিয়ে করেছি।
সেই সেটা নিয়ে আনন্দ।
হ্যাঁ, এখানেই আনন্দ হয়েছে। বৃক্ষের নিচে খুব সুন্দর একটা জায়গা পেয়েছিলাম, সেখানে বিগ্রহ বসছে, খুব সুন্দর আমরা আনন্দ করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.